অনার্স চূড়ান্ত ভর্তি হতে কি কি ডকুমেন্ট লাগবে? টোটাল 5টা ডকুমেন্ট মেজর লাগবেই লাগবেই লাগবে। তোমার কাছে কয়টা আছে আমি জানি না, বাট এই 5টা ডকুমেন্ট লাগবে। চূড়ান্ত ভর্তি শুরু হয়ে যাচ্ছে। চূড়ান্ত ভর্তি বলতে তোমরা যারা প্রথম মেধা তালিকায় সুযোগ পেয়েছো অথবা দ্বিতীয় মেধা তালিকায় সুযোগ পাবা, তাদেরকে একটা টাইম দিবে। ওই টাইমের মধ্যে গিয়ে কলেজে ডকুমেন্ট সহ ভর্তির ফি এবং যাবতীয় সব তথ্যগুলো জমা দিতে হবে এবং তোমরা পিন আপ করে জমা দেওয়ার পরে তোমার ভর্তি সম্পন্ন হবে। তারপর তুমি ক্লাস শুরু হবে, ক্লাস করবা। এখন এই ভর্তি কার্যক্রম অনেক ধাপে চলবে। যেমন প্রথম মেধা তালিকায় যারা চান্স পেয়েছো তাদের একটা টাইম দিবে, দ্বিতীয় মেধা তালিকায় যারা চান্স পেয়েছো তাদেরকে রেজাল্ট প্রকাশের পর টাইম দিবে, রিলিজ স্লিপে যারা চান্স পাবা তাদেরকে টাইম দিবে। এভাবে সবারই চূড়ান্ত ভর্তি হইতে হবে। এখন চূড়ান্ত ভর্তি হতে কী কী লাগবে চলো আমরা একটু ডিসকাস করি সে প্রসঙ্গে। তোমরা যারা আমাদের চ্যানেল নতুন আছো সাবস্ক্রাইব করো অনেক করে রাখো ভাইয়া, কেননা তুমি এখান থেকে অনেক উপকার পেতে যাচ্ছ। সামনে তোমাদের যে এই যে পড়াশোনার জার্নিটা, তোমাদের পরীক্ষা, তোমাদের সাজেশন, তোমাদের পরীক্ষার আগে রুটিন, পরীক্ষার পর রেজাল্ট প্রকাশ, সকল ইনফরমেশন শোভন ভাই দিবে তাদের এই অনার্স অ্যাডমিশন এই ইনফরমেশন এই চ্যানেলটাতে আমাদের সাথে যুক্ত থাকবা ইনশাল্লাহ। প্রথমত আমরা পয়েন্ট আলোচনা করি কী কী লাগবে। দেখো আমি অনেকগুলো কলেজের নোটিশ ঘাটাঘাটি করেছি, বাট এখানে ফার্স্টে যেটা তারা চেয়েছে একদম নর্মাল ব্যাপার, সেটা হচ্ছে যে তোমাকে অবশ্যই অবশ্যই তোমাকে আবেদন ফর্ম ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোডকৃত চূড়ান্ত ভর্তি ফর্ম, এটা তুমি কোথায় পাবা? জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আসবা, সেখানে অ্যাপ্লিকেশন আইডি এবং হচ্ছে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করবা। তবে অবশ্যই তুমি যদি মাইগ্রেশন অন করতে চাও তাহলে ইয়েস অপশনে ক্লিক করে অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করবা। সিম্পল একটা ব্যাপার। এই ফর্মটা তোমাকে জমা দিতে হবে, আর নয়তো কিন্তু তুমি ভর্তি হতে পারবে না, ঠিক আছে? মানে এই ফর্মটা কলেজকে তোমাকে দিতে হবে এবং এই ফর্ম দেখিয়ে বাকি যাবতীয় যা যা হবে সেটা হবে। মানে এই ফর্মটার ইম্পর্টেন্সটা নিশ্চয়ই বুঝতে পারছো যে এই ফর্মই সব কিছু, তুমি যে চান্স পেয়েছো সেখানে সেটা এই ফর্মের মাধ্যমে প্রমাণিত হবে এবং বাকি যত ডকুমেন্ট সব কিছু এটার অনুযায়ী চলবে। সেকেন্ড যে ব্যাপারটা সেটা হচ্ছে তোমাকে ভর্তির কলেজ কর্তৃক একটা ভর্তির ফর্ম অনেক সময় দেয়, এটা আসলে অপশনাল। অনেক সময় কলেজ জাতীয় বিশ্ববিদ্যালয় এই ফর্ম দিয়ে কাজ চালিয়ে দেয়, আবার অনেক সময় কলেজ নিজে একটা ভর্তি ফর্ম দেয়, তাহলে সেটাও তোমাকে পূরণ করতে হবে, ঠিক আছে? এই ফর্মটা কোথায় পাবা? এই ফর্মটা তাদের যদি কলেজ প্রদান করে তাহলে কলেজের ওয়েবসাইটে পাবা, অথবা কলেজের নিকটস্থ অফিস রুমে গিয়ে তুমি পাবা, অথবা কলেজের আশেপাশে কম্পিউটার দোকানে গিয়েও তুমি পেতে পারো। বাট এটা আসলে অনেক কলেজ দেয়, অনেক কলেজ দেয় না, বাট এটা অপশনাল। বাট মেন যে চূড়ান্ত ভর্তির ফর্মটা সেটা তুমি অনলাইন থেকে ডাউনলোড করবা, সেটা তুমি নিজে ডাউনলোড করে নিতে পারবে, জাস্ট প্রিন্ট আউট করে কলেজে জমা দিবা। এর সাথে তোমাকে আরও জমা দিতে হবে এসএসসি এবং এইচএসসির মূল যে তোমার মার্কশিট রয়েছে সেই মার্কশিট মানে ট্রান্সক্রিপ্টটা যেটা রয়েছে সেটা তোমরা অলরেডি কলেজেরটা কলেজে তো আছে, তো কলেজে গিয়ে তুমি অলরেডি এসএসসিটাও পাবা, এইচএসসিটাও পাবা। মনে রাখো এসএসসি এবং এইচএসসি দুইটাই পাবা, কারণ কলেজে তোমার কাছে দুইটা জমা দিয়েছিলাম, তো দুইটা তুমি উইথড্র করবা, উইথড্র করে সেটা নিয়ে আসবা, মূলটা জমা দিতে হবে। সেখানে তারা হয়তো বা এসএসসিটা ফেরত দিতে পারে, বাট এইচএসসিটা রেখে দিতে পারে। এইচএসসি মার্কশিট সহ কেউ কিন্তু কলেজে ভর্তি হতে পারবে না। অনেকেই দুই জায়গায় ভর্তি হওয়ার চিন্তা করছো, মনে রাখবা তোমার কিন্তু এইচএসসির যে মার্কশিট বা ট্রান্সক্রিপ্ট যেটা দিবে, যেটা একদম বোর্ড থেকে এরকমভাবে দেওয়া হবে, সেটা কিন্তু অন পিসি দেওয়া হবে, যার কোনো দুই জায়গায় ভর্তি হওয়ার সুযোগ নাই। সব জায়গায় মেইন কপিটা জমা রাখবে, সেক্ষেত্রে মেইন কপিটা জমা দিয়ে ভর্তি হতে হবে, যার কারণে তুমি এক জায়গায় এই ভর্তিটা হবে এবং তোমাকে মেইন কপিটা জমা দিতে হবে, মেইন কপিটা। এই গেল দুইটা ডকুমেন্ট। 3 নম্বর ডকুমেন্ট হচ্ছে যে এই যে আমি যে ডকুমেন্টের কথা বললাম মার্কশিট, তার কিন্তু ফটোকপিও তোমাকে মিনিমাম 2 কপি রাখতে হবে সাথে করে, 2 থেকে 3 কপি। এবং চেষ্টা করবে যেহেতু তুমি মেইন কপি জমা দিচ্ছ অন্তত 5-7 কপি বা 10 কপি বাসায় ফটোকপি করে রাখার, কারণ এরপর কিন্তু তুমি এটা মেইন কপিটার কথা পাচ্ছ না, তোমার কিন্তু সেটা নিজের কাছেই রাখতে হবে এই ফটোকপিগুলো, যার কারণে তোমার ফটোকপি জমা দিতে হবে। এগুলো 3টা ডকুমেন্ট, মানে কী কী গেল, এক হচ্ছে আবেদন ফর্ম, 3 হচ্ছে মূল মার্কশিট এবং হচ্ছে 3 হচ্ছে ফটোকপি তার। 4 নম্বরে যে বিষয়টা দরকার হবে সেটা হচ্ছে তোমার ছবি, তোমার পাসপোর্ট সাইজের ছবি। অনেক জায়গায় আবার স্ট্যাম্প সাইজের ছবিও চায়, বাট নর্মালি 4 কপি মিনিমাম, 3 থেকে 4 কপি, বাট চাই 2 কপি, বাট তুমি 3 থেকে 4 কপি পাসপোর্ট সাইজের ছবি নিয়ে যাবা। অনেক সময় কিন্তু আইডি কার্ডও ছবি ব্যবহার করতে হয়, কলেজগুলো আইডি কার্ডের অ্যাপ্লিকেশন একবারে নিয়ে নেয়, যার কারণে তুমি তোমার আইডি কার্ড অ্যাপ্লিকেশনের সময় অনেক সময় ছবি দিয়ে দিতে হবে। সেক্ষেত্রে পাসপোর্ট সাইজের ছবি, স্ট্যাম্প সাইজের ছবি তুমি নিয়ে যাবে কলেজ যেটা বলছে, বাট নর্মালি 2 কপি পাসপোর্ট সাইজের ছবি ওভারঅল তোমাকে দিতেই হবে। সো 2-3 কপি পাসপোর্ট সাইজের ছবি এবং স্ট্যাম্প সাইজের ছবি তুমি সাথে রাখবা তোমার। ওকে, এই গেল 4টা ডকুমেন্ট। কী কী গেল? এক হচ্ছে ভর্তি ফর্ম গেল, চূড়ান্ত ভর্তি ফর্ম, মূল মার্কশিট বা ট্রান্সক্রিপ্ট, তার ফটোকপি এবং হচ্ছে যে তোমার ছবি। 5 নম্বরের যে ডকুমেন্টটা সেটা অনেক ইম্পর্টেন্ট এবং সেখানেই মূলত খেলাটা, সেটা হচ্ছে তোমার আবেদন ফর্ম, মানে আবেদনের টাকাটা বা চূড়ান্ত ভর্তির টাকাটা, সেটা তোমাকে জমা দিতে হবে। এখন টাকাটা কিভাবে জমা দিবে এটা অনেক কোশ্চেন, বা টাকাটা জমা দেওয়ার বিষয়টা কি? বিষয়টা হচ্ছে এই যে টাকাটা যখন তুমি জমা দিবা, কলেজের একটা নির্দিষ্ট সার্ভার রয়েছে বা কলেজের একটা নির্দিষ্ট নাম্বার রয়েছে, সেখানে তুমি টাকাটা বিভিন্ন জায়গায় ব্যাংকে নেয় অথবা কেউ মোবাইল ব্যাংকিং, রকেট, বিকাশ বা শিওর ক্যাশ বা অনেক প্রকার মোবাইল ব্যাংকিং প্রসেস রয়েছে, তার মাধ্যমে নেয়। এবং তুমি অবশ্যই অবশ্যই সেই টাকাটা জমা দিয়ে তুমি তার বিল কপিটা, মানে তুমি যে টাকাটা জমা দিয়েছো সেটা কিন্তু একটা প্রিন্ট দিবে, ওই প্রিন্ট কপিটা তুমি সাথে রাখবা। ওই প্লে স্লিপ ছাড়া, ওই ডকুমেন্ট ছাড়া, ওই রসিদ ছাড়া কিন্তু তুমি ভর্তি না হইতে পারো বা তুমি ঝামেলায় পড়বা। মনে রাখবা কলেজে তুমি যত টাকা দিচ্ছ না কেন তার প্রত্যেকটা রসিদ রাখবা, কারণ পরবর্তী তোমার এটা দরকার হবে। 4 বছর তোমাকে এটা মেনটেন করতে হবে, একটা ফাইল করবা, যত রসিদ কাটবা, তুমি বেতন দিবা, এটা দিবা, ওটা দিবা, সব কিছু ওইটার মধ্যে রেখে দিবা। এবং এই কলেজে তুমি যে এই যে টাকাটা দিবা ভর্তি ফর্মটা, ভর্তি টাকাটা, এটা অনেকে রকেটে নেয়, ম্যাক্সিমাম কলেজে রকেটের মাধ্যমে টাকাটা নেয়। তো এক্ষেত্রে কলেজের নির্ধারিত এই ভর্তির ফিটা তুমি যখন জমা দিবা তখন তারা তোমাকে, বা কম্পিউটার দোকান থেকে তুমি দিলা বা কলেজের আশেপাশের দোকান থেকে তুমি দিলা, তারা তোমাকে একটা প্রিন্ট কপি দিয়ে দেবে, কিন্তু সে প্রিন্ট কপিটা তুমি সাথে নিয়ে আসবা, কেমন? বা তুমি নিজে যদি দাও তাহলে তুমি এটা প্রিন্ট করতে পারবে, সেই প্রিন্ট কপিটা তুমি ব্যবহার করতে পারবে। এখন কীভাবে এই টাকাটা জমা দিবে এটা একটা কোশ্চেন। সেটা হচ্ছে বিভিন্ন কলেজের বিভিন্ন নিয়ম রয়েছে। যেমন আমি তোমাকে বলি, যেমন তেজগাঁ কলেজটা আমি দেখেছি, আমি ওখানে ভর্তি হয়েছিলাম।
ওদের অ্যাপ্লিকেশন আইডি রয়েছে, ওখানে গিয়ে আমি আমার আবেদন যে অ্যাপ্লিকেশন আইডিটা দিছি, আমার নাম পুরো চলে আসছে, আমার অ্যামাউন্ট দেখাইছে, আমি অ্যামাউন্ট ওখানে দিয়ে দিছি, সাথে সাথে আমার একটা মেসেজ আসছে, আমি মেসেজটা বসিয়ে কোড নম্বরটা বসিয়ে আমার অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে নিয়ে গেল। আমাকে সাথে সাথে একটা রিসিপ্ট দিছে, আমি ওইটা ডাউনলোড করে ওইটা প্রিন্ট করে নিয়ে গেছি কলেজে। সিম্পল একটা প্রসেস, কোনো প্যারা নাই। বাট টাকাটা তোমার অ্যাকাউন্টে থাকতে হবে, অথবা তুমি যাকে টাকাটা দিচ্ছ তার অ্যাকাউন্টে থাকতে হবে। সো এই হচ্ছে টোটাল 5টা ডকুমেন্ট যেটা তোমাকে ভর্তিতে তোমার দরকার হবে। এছাড়া তোমার আরও অপশনাল ডকুমেন্ট হিসাবে যদি তুমি জাতীয় পরিচয়পত্র তোমার দরকার হতে পারে, সেক্ষেত্রে চেষ্টা করবে এনআইডি কার্ড সাথে রাখার জন্য। তার সাথে তুমি চেষ্টা করবা তোমার হচ্ছে যে কী বলে মাইগ্রেশন যদি তুমি অন করো, তাহলে অবশ্যই মাইগ্রেশনটা তোমার চূড়ান্ত ভর্তির সময় থাকতে হবে। এই ডকুমেন্টগুলোর প্রতি খেয়াল রাখবে, এই ডকুমেন্ট ছাড়া আর তেমন কোনো ডকুমেন্ট লাগবে না। আশা করি পুরো ক্লিয়ার হয়েছে তোমরা যে কী কী লাগবে না লাগবে। এরপর যদি তোমাদের আরও কোনো বিষয় নিয়ে কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারো, চেষ্টা করবো সে বিষয় নিয়ে আমরা তোমাদের সাথে আলোচনা করার। সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।